ডিসক্লেমার, এই ভিডিও।
আমার মন্দির থেকে ধাক্কা দিয়ে বের করে দিছে, ঠিক আছে? তোর মন্দির মা আমি আর জীবন আসবো না মা, জীবন আসবো না।
হ্যালো গাইস, এখানে আমি যে ভিডিওটি দেখাতে চলেছি এখানে আমাদের কোনো দোষ নেই, কেউ মাইন্ডে নেবেন না। একজন হিন্দু ধর্মের লোক মন্দিরে পুজো দিতে গেছিলো, তো তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়েছে। সে ভাই কি বলছে তার মুখ থেকে একটু শুনুন, তারপর আপনারা বিশেষ কমেন্ট জানাবেন।
আমার মন্দির থেকে ধাক্কা দিয়ে বের করে দিছে, ঠিক আছে? তোর মন্দির মা আমি আর জীবন আসবো না মা, জীবন আসবো না। তুই কিচ্ছু কষ্ট নাই মা, আমি মন্দিরে পুজো দিতে ঢুকছি, আমার জোর করে ধাক্কা দিয়ে বের করে দিছে, ঠিক আছে মা? তুই কিচ্ছু কষ্ট নাই মা, তুই কিচ্ছু কষ্ট নাই মা। আমি আর তোর মন্দিরে মা জীবনে আসবো না, জীবনে আসবো না, যতদিন আমার এই পুজো দিতে দেবে মন্দিরে, ঠিক আছে? আমি আর কোনোদিন আসবো না এই মন্দিরে। আমার এই মন্দির থেকে ধাক্কা দিয়ে বের করে দিয়েছে, আমার অধিকার নাই মন্দিরে পুজো দেওয়ার। কেন? আমার কি নিচু জাত নাকি? মন্দিরে পুজো পুজো দেওয়ার সবার আছে অধিকার, আমার কেন অধিকার থাকবে না? আমি কেন মায়ের মায়ের চরণ স্পর্শ করতে পারবো না? কেন? কেন না? কিসের না? আমি কেন মায়ের চরণ স্পর্শ করতে পারবো না? ক কিসের কিসের এটা কিসের ধর্ম? এটা কেমন ধর্ম? আমার মন্দিরে কেন ঢুকতে দেবে না? আমি আর জীবনে মা তোর মন্দিরে আসবো না মা। আজ এই বের বের হয়ে গেলাম, ঠিক আছে? আমার পুজো দিতে দেয় নাই মন্দিরে।